বিএনপির নামে দিন রাত 24 ঘন্টা জামাত ইসলামী গুজব ছড়াইতেছে, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। জামাত ইসলাম যে বলতেছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে, তারা কোন ধরনের ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়? তারা চায় তাদের নিজের মন গড়া ইসলাম তারা প্রতিষ্ঠিত করতে চায়। তারা আমাদের নবীজির ইসলাম বাস্তবায়ন করতে চায় না, তারা চায় তাদের নিজের মন গড়া যে ইসলাম আছে সেই ইসলাম বাস্তবায়ন। জামাত ইসলামের নেতাকর্মীরা বলা শুরু করছে যে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। ভাই, আপনার ইমান আমল দিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে, আল্লাহর রহমত নিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। তো আপনি যদি এই ফতুয়ার ভিতরে পড়েন, আপনার নেক আমল ইমান সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনি জান্নাতে যেতে হলে আপনার আল্লাহর ইবাদত, আল্লাহকে খুশি করে নামাজ পড়ে, তারপর আল্লাহকে সন্তুষ্ট করে আপনাকে আল্লাহর রহমত নিয়ে জান্নাতে যেতে হবে। যারা বাংলাদেশের ভিতরে গুজব ছড়াইতে আছে তাদেরকে নির্বাচিত করবেন না, যারা গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে নির্বাচিত করবেন। সিদ্ধান্ত আপনার হাতে। এই যে জামাত ইসলামী বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ভিপি, জিএস, তারা যে নির্বাচনের মধ্যে বিজয়ী হইতে আছে, এটা কিভাবে সম্ভব হয়েছে? তারা সম্ভব করতে সক্ষম হয়েছে। দীর্ঘ 16-17 বছর ছিল স্বৈরাচারের কাপড়ের নিচে, তারা প্রকাশ্যে আসতে পারেনি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের ছত্রছায়ার তলে থেকে তারা রাজনীতি করতে হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি, তারা জামাত ইসলামের রাজনীতি করতে পারেনি। এখন বর্তমানে তারা এই কাপড়ের নিচে থেকে বের হয়ে আসে এখন জামাত ইসলামী করতে আছে।